পৃথিবীর ইতিহাসের সবচেয়ে রহস্যময় বিমান ফ্লাইট 914, যেটা কিনা টাইম ট্রাভেল করে প্রায় 37 বছর আগের ভবিষ্যতের পৃথিবীতে চলে আসে। হ্যাঁ, বলছিলাম 1955 সালের 2রা জুলাই নিউ ইয়র্ক থেকে মিয়ামির উদ্দেশ্যে উড়ে যাওয়া ফ্লাইট 914 এর কথা। 126 জন যাত্রী আর 4 জন ক্রু মেম্বার সহ বিমানটি মাঝ আকাশে হঠাৎই রাডার সিগন্যালের বাইরে চলে যায়। নেই কোনো দুর্ঘটনা, নেই কোনো ধ্বংসাবশেষ, তাদের অস্তিত্ব যেন মিলিয়ে যায় এক অজানা গন্তব্যে। কিন্তু 1992 সালের 9 সেপ্টেম্বর ভেনেজুয়েলার এয়ারপোর্ট রাডারে হঠাৎই দেখা মিলে অচেনা একটি বিমান, আর রেডিওতে ভেসে আসে এক গম্ভীর কণ্ঠস্বর, আমরা মিয়ামির পথে আছি, অবতরণের অনুমতি চাই। কন্ট্রোল টাওয়ার তখন অবাক হয়ে দেখে এটা নিখোঁজ ফ্লাইট 914, তাও আবার 37 বছর পর। সাথে সাথে তারা অবতরণের অনুমতি দেয়। অবতরণের কয়েক সেকেন্ড পর পাইলট জিজ্ঞেস করে আজকে কত তারিখ? তখন সেখানকার একজন বলে ওঠে 9 সেপ্টেম্বর 1992 সাল। সাথে সাথে পাইলট অবাক হয়ে বলে ও মাই গড, আর প্লেনটি নিয়ে আবারও আকাশে উড়ে যায়। কয়েক সেকেন্ডের ব্যবধানে আবারও চিরতরে হারিয়ে যায় ফ্লাইট 914। এটা কি টাইম ট্রাভেল নাকি অন্য কোনো অজানা রহস্য, জানাতে পারেন কমেন্টে।